Hey traders, welcome back to my channel. Guys, দেখতেই পাচ্ছ যে মার্কেট এখান থেকে ধীরে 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 এখান থেকে উপরের দিকে উঠলো, আবার এখান থেকে একটুখানি নিচের দিকে এই এরকম নামলো, তারপর আবার এখান থেকে ধীরে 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 উপরে এখান থেকে উঠলো, ঠিক আছে। তো দেখো গাইজ, মার্কেট যখন এরকম জায়গায় আসলো তখন কিন্তু আমরা কনফিউজ হয়ে যাচ্ছি যে মার্কেটে এটা কি ডাউনফল শুরু হচ্ছে, কারণ এখানে লোয়ার হাই লোয়ার হাই বানিয়ে যাচ্ছে। তো এই যে ফরমেশনটা হয়েছে, এই ফরমেশনটা দ্বারা কি বোঝা যাচ্ছে যে মার্কেট নিচে নামবে? দেখো গাইজ, যখন মার্কেট একটা আপ ট্রেন্ডে যায় তখন কিন্তু হায়ার হাই হায়ার হাই বানিয়ে যায়, কিন্তু যখন মার্কেট একটু ডাউন দিকে যাচ্ছে তখন কিন্তু হায়ার লো বা লোয়ার হাই লোয়ার হাই বানিয়ে যাচ্ছে। কিন্তু আমরা কনফিউজ হয়ে যাই যে এটা কি উপরে যাবে না নিচে নামবে। দেখো গাইজ, মার্কেট এখান থেকে আপ ট্রেনে যাওয়া শুরু করলো, তারপর এখানে কিন্তু কিছুক্ষণ জিগজ্যাগ করতে শুরু করলো, তারপর আমাদের মনে হতে পারে যে এখান থেকে মার্কেট হয়তো এখান থেকে নিচের দিকে নামতে পারে, কিন্তু তারপরে মুহূর্তে দেখো এই যে রেঞ্জটা ব্রেক করে মার্কেট উপরের দিকে চলে গেল। কিন্তু তো এখন কথা হচ্ছে ভাই, আমরা বুঝবো কী করে যে এটা এখান থেকে ডাউন ট্রেনে যাবে না মার্কেট এখান থেকে আবার আপ ট্রেনে যাবে? দেখো গাইস, এখানে কি লেখা আছে আগে পড়ি চলো। An uptrend is invalidated when price breaks below the swing low that precedes the breakout. মনে করো এখান থেকে একটা আপ ট্রেনে মার্কেট চলছে, দেখতেই পাচ্ছ আপ ট্রেনে এখান থেকে মার্কেট চলছে। এই যে আপ ট্রেন্ডটা, an up trend is invalidated, এই আপ ট্রেন্ডটা ইনভ্যালিডেটেড হয়ে যাবে, মানে আর কাজ করবে না। কখন কাজ করবে না? যখন এর সুইমটা, ঠিক আছে, এর যে সুইম লোটা যখন ব্রেক করে দেবে, ঠিক আছে। আমরা সুইম লো বুঝবো কীভাবে? এখানে অনেকগুলো সুইম লো আছে, আমাদের এখানে মেজর সুইং লোটা বুঝতে হবে। যারা বিগিনার তারা হয়তো বুঝতে পারছে না যে মেজর সুইং লো কোনটা। এখানে দেখো গাইস, কিন্তু অনেকগুলো সুইং লো আছে, যেমন এই পয়েন্ট, এই পয়েন্ট, এই পয়েন্ট, এই পয়েন্টগুলো কিন্তু এগুলোকে বলা হয় সুইম, ঠিক আছে, এগুলো সুইম পয়েন্ট, ঠিক আছে। এখান থেকে মার্কেট মানে আবার ঠেলে উপরে উঠেছে। এখন আমাদের দেখতে হবে যে মার্কেটের ব্রেকআউটটা কোথা থেকে হয়েছে, ঠিক আছে। মার্কেটের ব্রেকআউটটা যেখান থেকে হয়েছে সেটা আমাদেরকে মার্ক করতে হবে। দেখো আমাদের একটা রেজিস্ট্যান্স, এই রেজিস্ট্যান্সটা কিন্তু ব্রেক করে মার্কেট উপরে উঠে গেছে, ঠিক আছে। এখন এটা কিন্তু আমাদের সাপোর্ট হয়ে গেছে, কারণ মার্কেট তখন এই যে নীল লাইনটা, এই লাইনটার উপরে, ঠিক আছে। এখন সুতরাং এটা এখন একটা সাপোর্ট, আর তলায় কিন্তু আরেকটা সাপোর্ট রয়েছে, এই সুইম লো, এই সুইম লোর তলায় কিন্তু একটা সাপোর্ট রয়েছে, ঠিক আছে। এখন দেখতে হবে এই সুইম লোটাকে মার্কেট ব্রেক করতে পারছে কি না। দেখো এখানে দেখতে পাচ্ছি যে মার্কেট ব্রেক করার চেষ্টা করছে কিন্তু ব্রেক করেনি। এখানে যে ক্যান্ডেলটা ফর্ম হবে সেই ক্যান্ডেলটা আমাদের দেখতে হবে কিন্তু। দেখো যদি এই ক্যান্ডেলটা যদি ক্লোজ হয়ে যায়, ঠিক আছে, এই লাইনের তলায় যদি ক্লোজ হয়ে যায় তাহলে কিন্তু আমাদের বুঝতে হবে যে এখানে ডাউন ট্রেন্ড হতে পারে। চলো এবার আমরা একটা এক্সাম্পল দিয়ে দেখি। দেখো এটা একটা চার্ট, মার্কেট আপ ট্রেন্ডে রয়েছে, ঠিক আছে। আমাদের এখানটায় কিন্তু একটা রেজিস্ট্যান্স রয়েছে, এই রেজিস্ট্যান্সটাকে ব্রেক করে মার্কেট অলরেডি উপরে উঠে গেছে। আর এখানটায় আমাদের একটা সাপোর্ট রয়েছে, আবার এখানে একটা সাপোর্ট রয়েছে। এখান থেকে মার্কেট কিন্তু এই রেড লাইনটা, রেড যে ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটা কিন্তু এই সাপোর্টটাকে ব্রেক করে দিয়েছে। গাইজ তোমাদের টেস্ট, ঠিক আছে। দেখো এখন বলো এখান থেকে মার্কেট কি, এটা কি ডাউন ট্রেনে যাবে, এখান থেকে নিচের দিকে যাবে ট্রেনটা, নাকি মার্কেট আবার এখান থেকে উপরে উঠবে? এখন বলো।
অবভিয়াসলি আমি যেটা বললাম, মার্কেট মেজর সুইং লোটাকে ব্রেক করতে হবে, তবেই আমি ডিসাইড নিতে পারবো যে মার্কেট এখান থেকে নিচে যাবে না উপরে যাবে। দেখো এখন মেজর যে সুইং লো, ঠিক আছে, অরেঞ্জ কালারের যে সাপোর্টটা, সেটা কিন্তু ব্রেক করেনি মার্কেট। দেখতে পাচ্ছ এখান থেকে এখানে আসলো, দেখতে পারলে এখান থেকে কিন্তু আবার রিভার্সাল হয়ে গেল। সুতরাং নিচের যখন মেজর সুইং লোটা যখন ব্রেক করছে, যতক্ষণ না ব্রেক করছে ততক্ষণ কিন্তু আমরা আর ডিসাইড করতে পারবো না, ঠিক আছে। যদি মেজর সুইং লোটা ব্রেক করে দেয় তাহলে কিন্তু আমরা ডাউন ট্রেন্ডের দিকে যেতে পারি। কিন্তু দেখতেই পাচ্ছ গাইস, এখান থেকে মেজর সুইং লোর কাছ থেকেই সাপোর্ট নিয়ে মার্কেট আবার কিন্তু ব্যাক করে গেল, ঠিক আছে। এটাই হচ্ছে এক রকমের পুল ব্যাক। চলো পরবর্তী একটা এক্সাম্পল দেখে নিই। দেখতে পাচ্ছ মার্কেটটা আপ ট্রেন্ডে রয়েছে, এটা হচ্ছে আমাদের একটা হাই ব্রেক করেছিল, আর এটা হচ্ছে আমাদের প্রিসিডিং লো, ঠিক আছে। মার্কেট এখান থেকে প্রিসিডিং লোটাকে ব্রেক করে দিয়েছে, ব্রেক করে দিয়ে ক্যান্ডেলটা ক্লোজ করে দিয়েছে। এখন তোমরাই বলো কি হতে পারে, যে মার্কেট এখান থেকে উপরে যাবে না নিচে? অবভিয়াসলি মার্কেট যেহেতু এখান থেকে ব্রেক করে দিয়েছে, সুইং লোটা, মেজর সুইং লোটা ব্রেক করে দিয়েছে, সুতরাং মার্কেট এখান থেকে নিচের দিকে নামবে। তো দেখা যাক, দেখলে গাইস এই মার্কেট এখান থেকে নিচের দিকে গেল। তো সুতরাং এতটাই সহজ ছিল গাইস, শুধু এই জিনিসগুলো আমাদেরকে ভালো করে শিখতে হবে, তাহলে আমরা বুঝতে পারবো যে পুল ব্যাক ট্রেডিং টেকনিক কাকে বলে বা কীভাবে কী করতে হয়।